আপনি কি ইউরোপ আসতে যাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না যে ইউরোপের কোন দেশ আপনার জন্য সবচেয়ে ভালো হবে? ইউরোপে তো অনেক দেশই আছে, তবে সব দেশই কি বাংলাদেশিদের জন্য সুযোগ সুবিধা সমান? অ্যান্সার হচ্ছে না। এমন দেশ আছে যেখানে কাজের সুবিধা বেশি, বা অন্য কোনো দেশ আছে যেখানে আপনার জীবনযাত্রার মান উন্নত, কিংবা এমনও দেশ আছে যেখানে আপনার নাগরিকত্ব পাওয়া সহজ। আজকের ভিডিওতে আমরা এমন দশটি দেশ দেখব যেগুলো বাংলাদেশিদের জন্য সেরা। তো আমাদের লিস্টে এমন দেশ থাকবে যেখানে বসবাসের জন্য ভালো, কাজের জন্য ভালো এবং আপনার নাগরিকত্বের জন্য সহজ হবে। তো প্রথমে আমরা শুরু করব দশ নম্বর দিয়ে এবং পর্যায়ক্রমে আমরা এক নম্বরে আসবো। তবে এক নম্বরে যে দেশটি আছে সেখানে বাংলাদেশিদের সংখ্যা ইউরোপের অন্যান্য দেশের তুলনায় সবচেয়ে বেশি। তো দেখতে থাকুন এই ভিডিও এবং ভিডিও শেষে অবশ্যই আমাকে জানাবেন যে আপনি কোন দেশে আসতে ইচ্ছুক। তো চলেন শুরু করি। দশ নম্বর দেশ হচ্ছে পোল্যান্ড। পোল্যান্ড ইউরোপের অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনীতি। পূর্ব ইউরোপের এই দেশটিতে প্রচুর বিদেশি শ্রমিক কাজ করেন, কারণ এখানকার উৎপাদন শিল্প ও নির্মাণ খাতে দক্ষ কর্মীর চাহিদা বেশি। বাংলাদেশিরা মূলত কারখানা, নির্মাণ এবং রেস্তোরাঁ খাতে কাজ করেন। ওয়ার্ক পারমিট পাওয়া তুলনামূলকভাবে সহজ এবং চাকরি পাওয়ার পর রেসিডেন্স পারমিটও সহজে মেলে। এছাড়া পোল্যান্ডের জীবনযাত্রার খরচ পশ্চিম ইউরোপের তুলনায় কম। তবে এখানকার আবহাওয়া শীতল এবং অনেক ক্ষেত্রে স্থানীয় ভাষা অর্থাৎ পোলিশ জানা জরুরি। নয় নম্বর হচ্ছে বেলজিয়াম। বেলজিয়াম ইউরোপের একটি উন্নত দেশ যেখানে চাকরির বাজার অনেক ভালো। এখানে ব্যাংকিং, ফাইন্যান্স, IT এবং লজিস্টিক্স সেক্টরে দক্ষ কর্মীদের জন্য ভালো সুযোগ রয়েছে। এছাড়াও বেলজিয়ামের বড় বড় শহরে, বিশেষ করে ব্রাসেলসে অনেক বাংলাদেশি রেস্টুরেন্ট ও ব্যবসা চালাচ্ছেন। বেলজিয়ামে বসবাসের খরচ কিছুটা বেশি, বিশেষ করে শহরগুলিতে, তবে এখানকার জীবনযাত্রার মান উন্নত এবং স্বাস্থ্যসেবা ও শিক্ষা ব্যবস্থা খুব ভালো। আট নম্বর দেশ হচ্ছে সুইডেন। সুইডেনে আপনি যদি IT, স্বাস্থ্যসেবা, ইঞ্জিনিয়ারিং বা গবেষণা খাতে দক্ষ হন, তাহলে এখানে আপনার প্রচুর সুযোগ রয়েছে। এই দেশটি তার উন্নত জীবনযাত্রা, দুর্দান্ত সামাজিক নিরাপত্তা ব্যবস্থা এবং ফ্রি স্বাস্থ্যসেবার জন্য পরিচিত। বাংলাদেশিদের জন্য সুইডেনের বড় চ্যালেঞ্জ হলো ঠান্ডা আবহাওয়া এবং উচ্চ জীবনযাত্রার খরচ। তবে সুইডেনের নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়া তুলনামূলকভাবে সহজ এবং চাকরি পাওয়ার পর স্থায়ীভাবে বসবাস করা সহজ হয়।
সাত নম্বর দেশ হচ্ছে গ্রিস। গ্রিস এমন একটি দেশ যেখানে বাংলাদেশি অভিবাসীদের সংখ্যা দিন দিন বাড়ছে। এখানকার কৃষি ও পর্যটন খাতে প্রচুর কাজের সুযোগ রয়েছে। অনেক বাংলাদেশি এখানে কৃষিকাজ, নির্মাণ শিল্প এবং রেস্তোরাঁ ব্যবসায় যুক্ত আছে। গ্রিসের আবহাওয়া সুন্দর এবং জীবনযাত্রার খরচ ইউরোপের অন্যান্য দেশগুলোর তুলনায় কম। তবে গ্রিসের অর্থনৈতিক অবস্থা এখনও পুরোপুরি স্থিতিশীল নয়, তাই চাকরি পাওয়ার জন্য কিছুটা চেষ্টা করতে হতে পারে। ছয় নম্বর দেশ হচ্ছে নেদারল্যান্ডস। নেদারল্যান্ডস ইউরোপের অন্যতম ধনী দেশ এবং এটি উচ্চ বেতনের চাকরির জন্য পরিচিত। IT, finance এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরে এখানে প্রচুর সুযোগ রয়েছে। বাংলাদেশিদের জন্য এই দেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো উচ্চ জীবনযাত্রার খরচ। বিশেষ করে অ্যামস্টারডাম শহরে বাসস্থান পাওয়া কঠিন এবং ব্যয়বহুল। তবে যদি আপনি দক্ষ পেশাজীবী হন, তাহলে নেদারল্যান্ডসে চাকরি পাওয়া তুলনামূলকভাবে সহজ। পাঁচ নাম্বার ফ্রান্স। ফ্রান্স বাংলাদেশিদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য, কারণ এখানে প্রচুর ব্যবসায়িক সুযোগ রয়েছে। বিশেষ করে বাংলাদেশিরা প্যারিসে রেস্টুরেন্ট, টেক্সটাইল এবং ছোটোখাটো ব্যবসা চালাচ্ছেন। ফ্রান্সের নাগরিকত্ব পাওয়া খুবই সহজ এবং এখানকার শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম সেরা। তবে ফরাসি ভাষা জানা এখানে চাকরি পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ। চার নম্বর জার্মানি। জার্মানি ইউরোপের সবচেয়ে শক্তিশালী অর্থনীতির দেশ এবং দক্ষ শ্রমিকদের জন্য প্রচুর সুযোগ রয়েছে। বিশেষ করে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল এবং IT সেক্টরে কাজের সুযোগ বেশি। তবে জার্মানির ভাষা জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বেশিরভাগ চাকরিতেই এটি প্রয়োজন হয়। তিন নম্বর হচ্ছে স্পেন। স্পেনে বাংলাদেশিদের সংখ্যা দ্রুত বাড়ছে। এখানে দুই বছরের মধ্যেই রেসিডেন্স পাওয়ার সুযোগ রয়েছে, যা ইউরোপের অন্যান্য দেশের তুলনায় খুবই সহজ। এবং স্পেনে এগ্রিকালচারে বিপুল পরিমাণ কাজের সুযোগ থাকায় বাংলাদেশিদের ঝোঁক এখানে বেশি। দুই নম্বর হচ্ছে পর্তুগাল। পর্তুগাল বাংলাদেশিদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য, কারণ এখানে মাত্র পাঁচ বছরে নাগরিকত্ব পাওয়া যায়। অনেক বাংলাদেশি লিসবনে রেস্টুরেন্ট ও ছোট ব্যবসা করছেন। এবং আমাদের তালিকায় এক নম্বরে আছে ইতালি। এখানে বাংলাদেশিদের সংখ্যা সবচেয়ে বেশি। ওয়ার্ক পারমিট পাওয়া তুলনামূলকভাবে সহজ এবং নাগরিকত্ব পাওয়া যায় দশ বছরে। তো এই দশটি দেশের মধ্যে আপনার মতে কোন দেশটি ভালো, আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।